ভাই পকেট বাইর হয়ে গেছে, পকেট আর কোনায় আছে।
থিং পাওয়া যাবে ইজিপি সিস্টেম। ওই একই জিনিস, এটা হয়তো বা ছোট করে ইয়ে করা হয়েছে।
তারপরে এটা হচ্ছে
এগুলো এগুলো হচ্ছে চলতি বিলের বিভিন্ন ওই ইয়েতে গেছে।
প্রথম চলতি বিল দেখান
এটা নোটও আছে। বাইশ ছয় একুশ।
একুশ।
হুম
তারপর এটা আচ্ছা দাঁড়ান, চুক্তিতে আবার একটু যাই, ফিরে যাই। কার্যাদেশে কতদিনের মধ্যে করার কথা কাজটা? আগামী বিশ এক একুশ তারিখের মধ্যে কাজ শুরু।
উনিশ নয় একুশ পর্যন্ত। আমরা আবার টাইম এক্সটেনশন করছিলাম
ওকে, এক্সটেনশন করলেন কতদিন?
আমরা।
এলটিএম কে জামানত লাগানো না,
যে জামানতটা দেয় পারফরমেন্স সিকিউরিটি।
ও ওইটা, ও আচ্ছা, ও সেটা আছে, এই যে সেটা হচ্ছে আমি বলি, সেটা হচ্ছে সেটা ব্যাংক গ্যারান্টি দিয়েছে, যে এখানে লেখা আছে ব্যাংক, ভিতরেও আছে কাগজ, আপনি একটু দেখেন তো। তারপর তারা এই চিঠিটা এস্টিমেটটা অ্যাপ্রুভাল করে বলছে তোমরা এবার অ্যামাউন্ট দিয়ে দিচ্ছে, পদ্ধতিও দিয়ে দিচ্ছে, এলটিএম।
কিন্তু আপনাদেরটা বেশি ছিল ওখানে, পরে কমাই দিচ্ছে।
না, আমাদের এস্টিমেটের মধ্যে ডিটেল আছে, আমরা এস্টিমেট দিয়ে দিব, অসুবিধা নেই।
আমরা একটু দাঁড়ান, আমরা একটু গোপালগঞ্জ সদর গোপালগঞ্জ রোড আইডিটা লিখে রাখেন।
দেখ হুম আইডিটা
যদি গোপালগঞ্জের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার
এডিশনাল চিফের দপ্তরে।
সর্দার ইকরামুল কবির।
হুম।
আমরা আজকে এলজিইডি গোপালগঞ্জ অফিসে এসেছিলাম। আমাদের কাছে দুইটা অভিযোগ ছিল। এক নম্বর অভিযোগে ছিল আপনার মোল্লারহাট পুরাতন ফেরিঘাট, যেটা এখানে একটা রাস্তা এবং একটা বক্স কালভার্ট নির্মাণ করার কথা ছিল। তো রাস্তাটা ওখানে হয়েছে, কিন্তু বক্স কালভার্টটা ওখানে না হয়ে আপনার দত্তপাড়ায় এখানকার যে সাবেক আওয়ামী লীগের সভাপতি মাহবুব সাহেবের ওখানে ওনার একটা ফ্যাক্টরি আছে, মানে ফিড মিল ফ্যাক্টরি। ওই ফ্যাক্টরির জন্য ওই ব্রিজটা এখান থেকে ট্রান্সফার করে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। তো ওই একটা সরকারি প্রজেক্ট যদি হয় তাহলে সেটা জনকল্যাণে করা হয়, সাধারণত জনগণের চাহিদার প্রেক্ষিতে। কিন্তু আমরা সরজমিনে ভিজিট করে দেখেছি যে বক্স কালভার্টটা করা হয়েছে সেটা শুধুমাত্র ওই যে মাহবুব সাহেবের যে ফিড মিলের জন্য যাওয়ার জন্য ওই ব্রিজটা বক্স কালভার্টটা করা হয়েছে। এবং আজকে আমরা তথ্য ফাইল ঘেটে যেটা দেখলাম যে ওখানে চব্বিশ লাখ টাকা, চব্বিশ লাখ উনিশ হাজার একশো পাঁচ টাকার বিল পরিশোধ করা হয়েছে। ওই পুরা টাকাটাই শুধুমাত্র মাহবুব সাহেবের ব্যক্তিগত ফার্মে যাওয়ার জন্য, এখানে জনগণের কোনো স্বার্থ নাই। এই জিনিসটা আমরা সত্যতা পেলাম। দ্বিতীয় অভিযোগটা ছিল Savanna eco resort and natural পার্কে আপনার একটা রাস্তা করা আছে এলজিইডি কর্তৃক, সেইখানে মেইন রোড থেকে সতেরোশো ষাট মিটারের রাস্তা ছিল, এর মধ্যে আগে থেকে করা ছিল এক হাজার চল্লিশ মিটার, আর নতুন করে সাতশো বিশ মিটার রাস্তা করেছেন। এই সাতশো বিশ মিটারের মধ্যে চারশো মিটারই হচ্ছে সাবানা পার্কের ভিতরে। তো সাবানা পার্কটা একটা ব্যক্তি মালিকানাধীন ফার্ম, সেইখানে সরকারি টাকায় এই রাস্তাটা করছে, এটাও আমরা তথ্যগতভাবে পেলাম। এবং ওখানে মোট সাতাত্তর লাখ টাকা বাজেট ছিল, যার মধ্যে পার্কের ভিতরে যদি আমরা চারশো মিটার ধরি তাহলে বিয়াল্লিশ লাখ চার হাজার সাতশো বত্রিশ টাকা এখানে সরকারি টাকায় ওই পার্কের ভিতরে রাস্তাটা করা হয়েছে। এই যে দুইটা প্রজেক্ট আমরা দেখলাম, এই দুটাই হচ্ছে তৎকালীন প্রভাবশালী ব্যক্তিদের কাজ। মানে ওখানে প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা সরকারি কর্মচারীরা প্রভাবিত হয়ে এই ধরনের জনগণের টাকা দিয়ে ব্যক্তিগত যে কাজগুলো করেছেন, এতে করে জনগণের টাকার অপচয় হয়েছে, ক্ষমতার অপব্যবহার হয়েছে। এটা দুর্নীতি দমন কমিশনের তফসিলভুক্ত অপরাধ। আমরা যে অভিযোগটা নিয়ে এসেছিলাম, অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছি। আমরা প্রধান কার্যালয়ে এ বিষয়ে প্রতিবেদন দাখিল করব। আশা করতেছি আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
দুদকের আসলে স্বাভাবিক কার্যক্রমের একটা অংশ হিসাবে ওনারা এলজিইডি গোপালগঞ্জ আজকে পরিদর্শন করেছে। পরিদর্শনকালে ওনারা দুইটা বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা করেছেন। একটা হচ্ছে সাবানা ইকো রিসোর্টের কানেক্টিং যে রাস্তা সেটি, এবং হচ্ছে দত্তডাঙ্গায় একটা বক্স কালভার্ট নিয়ে। আমরা আমাদের তথ্য উপাত্ত যেটি ছিল সেটা আমরা ওনাদেরকে সরবরাহ করেছি এবং দীর্ঘক্ষণ ওনাদের সাথে আলোচনা হয়েছে এবং ওনারা আমাদের এই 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 তথ্য উপাত্ত এবং ইন্টারভিউর মাধ্যমে ওনারা এটা কিভাবে বাস্তবায়ন হয়েছে এবং এটা কিভাবে অনুমোদন হয়েছে সেই ব্যাপারগুলো জানতে চেয়েছেন। আমরা এগুলা ডিটেলস ওনাদেরকে বলেছি। আমাদের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে স্কিমগুলো আসলে ডিপিপির মধ্যে অন্তর্ভুক্ত থাকলেই পাশ হয় এবং সেই মোতাবেক আমরা দরপত্র আহ্বান করে বাস্তবায়ন করি। সেটা যেহেতু আমরা রুরাল এলাকায় কাজ করি, সেখানে সাধারণ জনগণের উপকার হয়, আবার সাথে যদি কোনো প্রতিষ্ঠান বা বিনোদন কেন্দ্র বা স্কুল কলেজ এগুলো থাকে সেগুলারও কিন্তু উপকারার্থে আমরা অনেক স্কিম করি। এখন এই দুইটা স্কিমের ব্যাপারে ওনাদের কিছু কোয়ারি ছিল, সেগুলো আমরা ওনাদেরকে উত্তর দিয়েছি এবং বাকিটা ওনারা আলাপ আলোচনা করে ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে পরবর্তী ব্যবস্থাটা গ্রহণ করবে।